চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপে জম জম।
একটু মহব্বতে হবে।
তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপে আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, দু চোখে পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি।
মদিনার ভূমি ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে।
বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা।
এ নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা উদউনি ওয়াস্তাজিব লাকুম, এ বান্দা আমি আল্লাহ আমার কাছে চাও, লা তাকনাতু বির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর বান্দা যখন মনে মনে এই চিন্তা করলে, আমার আল্লাহ বললেন এ বান্দা না না না, তুমি যে কথাটা মনে করলে আমি আল্লাহ পাক সব কিছু জানি। ও বান্দা তুমি বলো, আমি যদি জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের একটা কোনায় দাঁড় করিয়ে দিই, তারপরে তুমি কি আমার কাছে কিছু চাইবে? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মনের কথা আল্লাহ জানতে পেরে ওই বান্দাকে বললেন, বান্দা না না না, আমি আল্লাহ যদি তোর ওই জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের একটা কোনায় দাঁড় করিয়ে দিই, তারপরে আবার তুমি কিছু বলবে না তো? বলছো গো রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আমি আপনাকে আর কিছু বলবো না। আমার আল্লাহ বলে, যা বান্দা যা, আমি আল্লাহ পাক তোকে ওই জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের ওই কোণে দাঁড় করিয়ে দিলাম। যদি বলে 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 আল্লাহ বলছে তুই কি আর কিছু চাইবি? বলছে আল্লাহ কি আর চাইবো, আমার তো আমলই নেই, এমনি তো আমি গুনাহগার, জাহান্নামে দিয়ে রেখেছেন, কিন্তু মিডিল থেকে একটু সাইডে সরিয়ে দিলে কষ্টটা একটু কম হয়, তাই তো নাকি? কথা বল। আমার বাপ সামনে বসে সব জিনিস পেশাই করে, তারে বলে দূর ভাল লাগে না, বলে ওই কোনায় এসে বসে থাকবে। ওর পাশে তো গ্যাপ আছে, আপনাদের পাশে গ্যাপ আছে, কথা বলেন। আল্লাহর ওই বান্দা কিছুদিন জাহান্নামের কোণে থাকার পরে আবার ফের। আর আমাদের তো ভাই একটাই হয় না, বুঝতে পারছেন না? একের পর এক লোভ বেড়ে যায়, ইচ্ছা আকাঙ্ক্ষা বেড়ে যায়, নিয়ত বেড়ে যায়। আমরা যারা সাইকেল চড়ি, পাশ দিয়ে যদি একটা বাইক যায়, মনে হয় যদি বাইক হলে ভালো হতো। কথা ঠিক না বল?
যারা বাইক চড়ে
তারা মনে মনে ভাবে যদি একটা চার চাকা হতো ভালো হতো।
আর যারা চার চাকা চড়ে তারা মনে করে
হাওয়াই জাহাজে পড়লে ভালো হতো।
তাহলে একের পর এক ধাপ উঠতেই থাকে। এই যে বান্দা বলেছিল আল্লাহ আমি কিছু চাইবো না, সে আবার তাহলে চারিদিক দিয়ে ভাই ঢেউ দেখেছেন তো, সমুদ্রের ঢেউ কিভাবে কোনায় এসে ধাক্কা মারে বলেন?
ওইরাম আগুনের ধাক্কা ওই যুবকের গায়ে লাগছে গিয়ে আবার। ও এত কষ্ট হচ্ছে যে এক কষ্ট তার গায়ের গোস্ত টোস্ত গুলো সব একেবারে হাড়ে পরিণত হয়ে গেল।
গোস্তগুলো আগুন খেয়ে নিচ্ছে, পুরো হাড় পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে, ও সহ্য করতে পারছে না।
ও আবার মনে মনে চিন্তা করছে, আল্লাহ আপনি যে জাহান্নাম থেকে, জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায় দিলেন, আল্লাহ যদি আপনি তো আপনার একটা নাম, একটা নাম রহমান, একটা নাম রহিম, তাহলে আপনি যদি জাহান্নাম থেকে আমাকে যদি একটু বার করে দেন, ওই একটা বাইরে দাঁড় করিয়ে দেন, তাতে আমার মনটা খুব শান্তি হতো। আল্লাহ আওয়াজ শুনতে পেরেছে। আল্লাহ বলছে, এ বান্দা, তুই একটু আগে বললি না আল্লাহ কিছু চাইবো না? বলছে আল্লাহ আপনার তো কোনো কম হবে না। আল্লাহ বলছে শোন বান্দা, আমি যদি তোকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের ডান জাহান্নামের কোনায় দাঁড় করিয়েছি, আর আমি আল্লাহ বলছি তুই কি আর কিছু চাইবি? বলে নে। বলে আল্লাহ বিশ্বাস করলে আর কিছু চাইবো না। আল্লাহ ঠিক বলছিস তো? বলে হ্যাঁ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দাকে বললেন, বান্দা ওই জাহান্নামের বাইরে যে জায়গায় তোমাকে দাঁড়াতে বলবো সেই জায়গায় তোমাকে দাঁড়াতে হবে, কোনো নড়াচড়া করলে হবে না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর বান্দা বললেন, আল্লাহ পাক পৃথিবীতে শুধু ঈমান এনেছি, আমল করি নাই। না না না, আপনার কথা তো মান্যতা দিই নাই, কিন্তু না না না, জাহান্নামের বাইরে যে জায়গায় আপনি দাঁড় করাবেন ওই জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকবো, নড়াচড়া করব না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আম্মা জান ও বোনেরা, একটুখানি ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া, আমার আল্লাহর কত মমতা। ও যুবকেরা, ওই যুবক ছেলেটাকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায় আল্লাহ দাঁড় করিয়েছিল। আবার আল্লাহ পাক বললেন, ও বান্দা যা যা, এই জাহান্নামের কোনা থেকে জাহান্নামের বাইরে ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে যাও।
জোরে বলে, এই চিৎকার দিয়ে বলবেন না?
সে যখন জাহান্নামের মিডিলে ছিল, রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি পড়ছিল। আর আল্লাহ যখন ওকে জাহান্নামের মিডিল থেকে জান্নাতের কোণে দিয়েছে, রসুল তখন মুচকে হাসছিল। আর যখন তার গায়ে আগুন লাগছিল, রসুল আবার হাসছিল। আবার সেই যুবক যখন বলছে আল্লাহ যদি জাহান্নামের বাইরে একটু দাঁড় করিয়ে দেন তাহলে ভালো হয়, আল্লাহ বলছে যা বান্দা, তোকে আমি জাহান্নামের ওই জায়গায় দাঁড় করিয়ে দিলাম। রসুল আবার মুচকে হাসলো। জোরে বলে, জোরে বলবেন না? তাকবীর দেন না, নারে তাকবীর। আর জোরে দেন নারে তাকবীর। জান্নাতে যেতে চান তো আপনারা? এই জান্নাতে যেতে চান তো? কারা কারা চান হাত তোলেন। নারে তাকবীর। এ পিছনের গুলো মনে হয় চাই না, সেই বাইরে ছাড়া, সেই বাইরে আছে, সেই বাইরে চাস না তোরা জান্নাত? হাত তোল, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। জান্নাত যাবে বলেছেন কিন্তু যাবেন তো? আল্লাহর কোরআন প্রথমে যেটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছে বান্দা, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, অর্থাৎ কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে। এই শুনছেন? কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে, আল্লাহ বলছে আমি আল্লাহ ওই বান্দাকে দুটো জান্নাত পুরস্কার দেব। জোরে বলবেন না? এটা কার কথা? আল্লাহর কথা। মানেন তো নাকি? হ্যাঁ, মানবেন। না মানলে কিন্তু কাফের, আর মানলে ইমানদার। জোরে বলুন। আমার ভাইরা, আল্লাহ বললেন কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে নারী, যে পুরুষ, যে যুবক, যে যুবতী দাঁড়ানোকে ভয় করবে, আমি আল্লাহ তাকে কটা জান্নাত দেব? দুটো। জোরে বলবেন না? জান্নাত কত বড় জানেন? হ্যাঁ, জান্নাত কত বড় কথা বলেন না। জান্নাত কত বড় জানেন? জান্নাত কত বড় জানতে গেলে কোরআনের কাছে বসতে হবে। কোরআন বলছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাত। জোরে বলেন। আল্লাহ বলছে বান্দা জান্নাতে যাবে কারা? আল্লাহ বলছে বান্দা উইদ্দাত লিল মুত্তাকিন, আর জান্নাতে যাওয়া তারাই যাবে যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহকে ভয় করে, রাসূলকে মহব্বত করে, নামাজের পাটিতে বসে নামাজ আদায় করে।
জোরে বলা যাবে না? কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, যে যুবকটা জাহান্নামের মাঝখানে ছিল তাকে আল্লাহ পাক জাহান্নামের কোণে দিল, আবার জাহান্নাম থেকে পার করে একটা ঠান্ডা জায়গায় দাঁড় করালো। কিন্তু যুবকেরা, আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কত মায়া। হে যুবকেরা, ওই যুবক ছেলেটা যে জায়গাতে আল্লাহ দাঁড় করিয়েছে ওই জায়গা থেকে সে আল্লাহ পাকের জান্নাত দেখতে পায়। জোরে বলে বলে আল্লাহ এমন একটা জায়গায় দাঁড় করিয়েছে, সেখান থেকে কি দেখা যাচ্ছে? বলে জান্নাত দেখা যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে ওকে তো অন্য জিনিস দেখাতে পারত, জাহান্নামের দিকে রাখতে পারত তো, জাহান্নাম দেখাতে পারত তো। তার মানে বলছে আল্লাহ তুই যদি ক্ষমা চাস আমি ক্ষমা করে দেবো। জোরে বলে রাস্তা কেমন দাঁড় করাচ্ছে দেখেন, রাস্তা দেখাচ্ছে। আল্লাহ বলছে বান্দা তুই আমার কথা শুনবি, আমি আল্লাহ তোমাদের কথা শুনবো। জোরে বলে শুনবে কি শুনবে না? তাহলে আমাদের আগে পরিবর্তন হতে হবে, তারপরে আল্লাহর সাহায্য আসবে। এ বিশ্বাস করেন, আমেরিকা কেন, সারা পৃথিবীতে যত কান্ট্রি আছে এই সব কান্ট্রি যদি মুসলমানদের বিরোধিতা করে আর মুসলমানের ছেলেদের হাতে যদি কোরআন থাকে, রাসূলুল্লাহর মহব্বত থাকে, আল্লাহর ভয় থাকে, আর নামাজের পাটিতে আল্লাহর কাছে বারবার যদি হাত তুলে সাহায্যের আশা করে, সারা পৃথিবীর মানুষ মুসলমানদের বিরুদ্ধে গেলেও তারা এক চুল পরিমাণে মুসলমানদেরকে টাচ করতে পারবে না। জোরে বলে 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 হুজাফাকে টাচ করতে পেরেছে? ছিল চল্লিশ জন আর ওরা ছিল হাজার জন, এক হুজাফার কাছে কাত হয়ে গেছে। বুঝতে পারছেন না? জালিম বাদশাহ চুমু খা, যেরকম ডোনাল্ড ট্রাম্প বলছে তুই আজান দে, হ্যাঁ, তুই আজান দে, তাড়াতাড়ি মুয়াজ্জিন ডেকে আজান দে, আল্লাহর রহমত বর্ষণ হবে না। হ্যাঁ, বুঝতে পারছেন না ভাই? সব কিছু আমরা বুঝি, না বুঝে অবুঝ হয়ে বসে আছি। বুঝতে পেরেছেন? আমরা সব জানি, জেনে গোনা করলে মহাপাপ, ক্ষমা হবে না। আর না জেনে যদি গোনা হয়েও যায়, যদি একটু আল্লাহর কাছে তওবা করেন ক্ষমা হয়ে যাবে। কিন্তু আমরা যা পাপ করছি সব জেনে করছি, আসামি বড় আসামি কিন্তু আমরা। ভাই যান, সাবধান হয়ে যান। আপনি দেখেন মাঝরাটি পীর সাহেব হুজুর কেবলা কিভাবে তিনি দিন প্রচার করেছেন। বলেন, একশো চার বছর বয়স শরীর নিয়েও শেষ অবধি পর্যন্ত তিনি দিনের দাওয়াত দিতে গেছেন। কিন্তু বিশ্বাস করুন ভাই, সত্য জিনিসকে কেউ চেপে রাখতে পারে না। কেন অনেকেই নিজের শান মানকে বাড়ানোর জন্য কিছু কিছু মানুষকে চাপার চেষ্টা করে, কিন্তু আমরা ভয় পাই না। ভয় পাই তো আল্লাহকে পাই। রুজি দেনেওয়ালার মালিক, ইজ্জত দেনেওয়ালার মালিক, হায়াত দেনেওয়ালার মালিক, মউত দেনেওয়ালার মালিক, ব্যবসায় বরকত দেনেওয়ালার মালিক, পিতা মাতার মহব্বত দেনেওয়ালার মালিক হচ্ছেন আমার আল্লাহ।
সেই আল্লাহর উপরে তাওয়াক্কাল করে থাকতে হবে। তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদিগকে আগামীতে সাকসেস করে রাসূলুল্লাহর হাত ধরে দয়ার জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলুন। আসুন একটু সালাম পড়ে নিই। ইয়া নবী।